আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের আপনার প্রিয় চ্যানেল wild mini zoo বিডিতে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা সুন্দরবনের বাঘ নিয়ে কথা বলবো। এই রহস্যময় ও শক্তিশালী প্রাণীর জীবন নিয়ে অনেক অজানা তথ্য আছে, তাই না? চলুন আজ সেসব তথ্য জেনে নিই। সুন্দরবনের বাঘ বা বেঙ্গল টাইগার বিশ্বের সবচেয়ে বড় ও শক্তিশালী বিড়াল জাতীয় প্রাণীদের মধ্যে অন্যতম। এই বাঘগুলি মূলত সুন্দরবনের জঙ্গলে বাস করে। সাধারণত শীতকালে বাঘগুলি মিলন করে। গর্ভকালীন অবস্থা প্রায় 100 দিনের হয়। মা বাঘ সাধারণত 2 থেকে 4টি বাচ্চা প্রসব করে। বাচ্চাগুলিকে ঘাসের মধ্যে লুকিয়ে রেখে মা বাঘ শিকার করে খাবার আনে। সুন্দরবনের বাঘের প্রধান খাদ্য হল হরিণ, বানর এবং মাছ। তারা পানিতেও দক্ষ সাঁতারু, তাই মাঝে মাঝে মাছ শিকার করে। হ্যাঁ, সুন্দরবনের বাঘ পানিতে নামতে খুব ভালোবাসে। তারা সাঁতার কেটে একটি জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করে এবং মাছ শিকার করে। বাঘ সাধারণত একা শিকার করে এবং একা জীবনযাপন করে, তবে মিলনের সময় বা বাচ্চাদের লালন পালনের সময় তারা একসাথে থাকে। বাঘ বিশ্বের সবচেয়ে শক্তিশালী শিকারীদের মধ্যে অন্যতম। তারা তাদের শক্তিশালী শরীর, ধারালো নখ এবং দাঁত দিয়ে বড় বড় শিকারকেও ধরে ফেলতে পারে। সুন্দরবনের খাদ্য শৃঙ্খলে বাঘ শীর্ষস্থানীয়, তাই তাকে সুন্দরবনের রাজা বলা হয়। বাঘ সাধারণত রাতে শিকার করে। রাতের অন্ধকারে তারা আরও ভালোভাবে শিকার করতে পারে। বাঘের শ্রবণ ও ঘ্রাণ শক্তি খুব তীক্ষ্ণ। দূর থেকেই সে তার শিকারের গন্ধ পেয়ে যায়। বাঘ শুধু একটি প্রাণী নয়, এটি শক্তি, সাহস এবং স্বাধীনতার প্রতীক। দুঃখের বিষয় হল, বিভিন্ন কারণে সুন্দরবনের বাঘের সংখ্যা কমে যাচ্ছে। জঙ্গল কমানো, শিকার এবং অন্যান্য কারণে এই প্রাণী বিলুপ্তির শঙ্কায় রয়েছে। সুন্দরবনের বাঘকে বাঁচাতে বিভিন্ন সংস্থা এবং সরকার কাজ করছে। বাঘ সংরক্ষণের জন্য বিভিন্ন প্রকল্প গ্রহণ করা হচ্ছে। বাঘ বাঁচলে বাঁচবে Bangladesh, এই কথাটি মনে রেখে আমাদের সকলকেই সুন্দরবন এবং বাঘ রক্ষার জন্য কাজ করতে হবে। আসুন সবাই মিলে সুন্দরবনকে বাঁচাই। আপনিও এই ক্যাম্পেইনে যোগ দিন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বার্তাটি শেয়ার করে অন্যদেরকেও সচেতন করুন। আজকের ভিডিওতে আমরা সুন্দরবনের বাঘের জীবন নিয়ে অনেক কিছু জানলাম। এই বিরল প্রাণীটি আমাদের দেশের জন্য একটি গর্ব। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আগামী ভিডিওতে আমরা আরও অনেক রোমাঞ্চকর বিষয় নিয়ে আলোচনা করব, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে রাখুন। আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।